হ্যালো গাইস, আগে ভিডিও দেখি, পরে ফানি কমেন্টস পড়ি। Let's go.
এই যে বিষম পিরিতি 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 সেই বন্ধ মনের তালা চাবি আছে কই? বিষম পিরিতি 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 সেই বন্ধ মনের তালা চাবি আছে কই? চাবি নিয়ে মন বন্ধ তাকে দূরে উতাল পাতাল মন বাজছে।
तो चलिए शुरू करते हैं।
গাছের চাইতে মনে হয় ফল বড় হয়ে গেছে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
লাউয়ের সাইজ তো ভালো, রেট ভালো পাওয়া যাবে। একটা বড় আর একটা ছোট কেন? এত বড় কেন রে? গাছের চাইতে লাউ বড়। তাজা গাছ, লাউয়ের সাইজ মোটামুটি ভালোই আছে গো।